দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, আজকের ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনী তফসিল ঘোষণা করায় তাকে স্বাগত জানিয়ে জামায়াতের একটি মিছিল কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। আমরা বর্ণমালা আদর্শ স্কুল এন্ড কলেজের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জামায়াত তারা একটি নির্বাচনী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী তফসিল ঘোষণা স্বাগত জানিয়ে তারা এই মিছিলের আয়োজন করেছেন। এখানে একজন রয়েছেন, আপনার অনুভূতিটা যদি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লাইভে আছে, কিছু বললেন না।
আমি সার্জেন্ট মোহাম্মদ মুজিবুর রহমান, তিপ্পান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী। স্বাগত জানাই বাংলাদেশ সরকারকে আজকে নির্বাচনী তফসিল ঘোষণার জন্য। স্বাগত জানাই ঢাকা চার আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী জয়নাল আবেদিন ভাইকে এবং উপস্থিত সমস্ত সহকর্মী ভাইদেরকে আসসালামু আলাইকুম। আজ আমাদের জন্য একটা আনন্দ ঘন দিন। সতেরো বছর বা পনেরো বছর পরে আজকে আমরা আনন্দের সাথে নির্বাচনের তফসিল ঘোষণার মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার যে আশা আকাঙ্ক্ষা ছিল আমাদের, তা আজকে বাস্তবায়ন হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো সেই ক্ষেত্রে আমরা অনন্ত অত্যন্ত আনন্দিত এবং সরকারের প্রতি অত্যন্ত আনন্দিত যে তারা সরকারি তফসিল ঘোষণা করছে এবং আগামী বারো তারিখ সংসদ নির্বাচন হবে ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা বিপুল ভোটে বিজয় হবে এই আশা ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, দেখতেই পাচ্ছেন আজকের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণাকে কেন্দ্র করে আজকে জামায়াত ইসলামী তারা একটি স্বাগত মিছিলের আয়োজন করেছেন। সেই মিছিলে অসংখ্য জামায়াতের নেতাকর্মী আজকে রাজধানীর কদমতলীর বর্ণমালা আদর্শ স্কুল এন্ড কলেজের সামনে উপস্থিত হয়েছেন। আর আপনারা সেই দৃশ্য জয় টিভিতে সরাসরি দেখাচ্ছি, আপনারা সেই দৃশ্যই দেখতে পাচ্ছেন। কি বাবা, তুমি কি জন্য আসছো? তাই? আচ্ছা, একটা শিশুর কথা শুনছিলেন। আমরা দেখাচ্ছি আজকে রাজধানীর কদমতলীর আহ বর্ণমালা আদর্শ স্কুল এন্ড কলেজ থেকে। যদি একটু বলেন, আমরা সরাসরি জয় টিভিতে রয়েছি।
দাঁড়িপাল্লায় ভোট দেন, বাংলাদেশ বুঝে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছে, নিয়ামত শুকরিয়া আদায় করি। আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, সব দল দেখা শেষ, জামাত ইসলামের বাংলাদেশ। আল্লাহ তুমি কবুল করো এবং পরিবেশ সৃষ্টি করো এবং বাংলাদেশকে রক্ষা করো। ভারতের আধিপত্যবাদ বাংলা বাংলাদেশে বাংলার জনগণ রুখে দাঁড়াবে এই আশা ব্যক্ত করি ইনশাআল্লাহ।
আমার সোনার বাংলায়
আবার সোনার বাংলায় ফ্যাসিবাদের স্থায়ী নাই, এই আশা ব্যক্ত করে আমি আমার জনগণের সাথে নারাই তাকবীর, আল্লাহু আকবার।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন জামায়াতের কর্মীরা তারা কথা বলছিলেন, আর আমরা সরাসরি আজকে রয়েছি রাজধানীর বর্ণমালা আদর্শ স্কুল এন্ড কলেজের সম্মুখে। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। জামায়াতের প্রার্থী জয়নুল আবেদিন তিনি এসে পড়েছেন, আর সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি জয়নুল আবেদিন তিনি এসেছেন, জামায়াতের প্রার্থী। আর সেই
বারো তারিখের নির্বাচন, এগারো তারিখের নির্বাচন, আজকের তফসিল সফল হোক, সফল হোক। আজকের তফসিল এগারো তারিখের নির্বাচন, বারো তারিখের নির্বাচন,
মিছিলটি কোথা থেকে কোথায় যাবে বলেন।
বারো তারিখের নির্বাচন।
আজকে আমরা সরাসরি জয় টিভিতে রয়েছি,
বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি
আজকের তফসিল। শুভেচ্ছা
জামায়াতের মিছিলটি শুরু হয়ে গিয়েছে, আর আপনাদেরকে তা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি দেখাচ্ছি রাজধানীর কদমতলীর শনির আখড়া থেকে। তো মিছিল নিয়ে যদি বলেন স্যার।
জি, আমরা আলহামদুলিল্লাহ আমরা লক্ষ্য করছি আজকে প্রধান নির্বাচন কমিশনার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। আমরা এটাকে স্বাগত জানাই। পাশাপাশি নির্বাচন কমিশনার, অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রশাসন সহ নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সকলের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই নির্বাচন অবাধ ও নিরপেক্ষ সুষ্ঠু করার জন্য সব রকমের ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবারে নির্বাচন হবে ইতিহাসের, বাংলাদেশের ইতিহাসে একটি শ্রেষ্ঠ নির্বাচন, যেই নির্বাচনে মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পারবে, যেই নির্বাচনের কোনো ভোটারদের বাধা প্রতিবন্ধকতা থাকবে না, এরকম একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য আমরা সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। নির্বাচন প্রতিবন্ধকতার ক্ষেত্রে যত রকমের যত রকমের দুষ্কৃতকারী থাকবে তাদেরকে আমরা উপেক্ষা করব এবং এই জাতি এখন একটি জাতীয় নির্বাচনের জন্য অপেক্ষমান। আমরা আশা করি আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন তফসিল ঘোষণা করা হয়েছে সেই নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষভাবে সম্পন্ন হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা চার আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী তফসিল ঘোষণা করায় স্বাগত একটি মিছিল তারা বের করেছে বর্ণমালা আদর্শ স্কুল এন্ড কলেজ থেকে। আর সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি রাজধানীর কৌমি এলাকা থেকে। সামনে আজকে মিছিলটি নেতৃত্ব দিচ্ছেন ঢাকা চার সংসদীয় আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন সহ জামায়াতের নেতৃবৃন্দদেরকে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি দেখাচ্ছি আজকে জামায়াতের যে মিছিলটি সেটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আর আপনাদেরকে দেখাচ্ছি জামায়াতের অসংখ্য নেতাকর্মী তারা আজকে যোগ দিয়েছেন, আর আমরা সরাসরি দেখাচ্ছি জয় টিভিতে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনী তফসিল ঘোষণা করায় সে ঢাকা চারে সৈয়দ জয়নুল আবেদিনের নেতৃত্বে তফসিল ঘোষণা করায় আজকে যে নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে জাতীয় সংসদ ত্রয়োদশ নির্বাচনের, তাকে স্বাগত জানিয়ে আজকে জামায়াতের মিছিলটি আপনারা দেখতে পাচ্ছেন। মিছিলের নেতৃত্ব দিচ্ছেন ঢাকা চার সংসদীয় আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন। সেই মিছিলটি ধীরে ধীরে গোয়ালবাড়ির মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে, আর আপনাদেরকে সরাসরি জয় টিভিতে দেখাচ্ছি।
কিশোরদের বলে যাই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী তফসিল ঘোষণা করায় জামায়াতের স্বাগত মিছিলটিকে আমরা দেখাচ্ছি। দর্শক, রাজধানীর শনির আখড়া থেকে আপনারা সরাসরি রাজধানীর শনির আখড়া থেকে মিছিলটির নেতৃত্ব দিচ্ছেন ঢাকা চার সংসদীয় আসনের জামায়াত মনোনীত প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন। আমরা সরাসরি জয় টিভিতে দেখাচ্ছি, আপনারা জামায়াতের অন্যান্য নেতৃবৃন্দদেরকেও সামনের সারিতে দেখতে পাচ্ছেন, আর তা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দর্শক দেখুন, অসংখ্য নেতা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
দুর্নীতিমুক্ত কোনো নেতা আছে, কোনো নেতা আছে,
স্লোগান দেন, স্লোগান দেন, এটা স্লোগান দেন, জোরে বলেন, বলেন।
উন্নয়নে সবখানে দুর্নীতিমুক্ত শিক্ষাবিদ সবাই বলে জোর হল না এবারে ভোটে চাপকারা সংসদে এক সুরে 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 সুর মিলিয়ে তালে তালে তাল মিলিয়ে সবাই বলে সংসদে ঢাকাতারে শ্যামপুরে কদমতলি চুয়ান্নতে সাইডে বাহান্নতে একান্নতে সাতচল্লিশে সবাই বলে এক সুরে শিক্ষাবিদ ভালো লোক সবাই বলে যোগ্য লোক এক সুরে সবাই বলো এই ইনসাফের ইসলামিক সবাই বলো জোর হলো না সবাই বলো।
দর্শক, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, আজকে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন জাতীয় সংসদ নির্বাচনী তফসিল ঘোষণা।
তাল মিলিয়ে
করায় জামায়াত ইসলাম ঢাকা চারে একটি মিছিল বের করেছে। সেই মিছিলটি সারি থেকে নেতৃত্ব দিচ্ছেন ঢাকা চার সংসদীয় আসনের জামায়াত মনোনীত প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন। আমরা রাজধানীর শনির আখড়া থেকে সরাসরি আপনাদেরকে এই মিছিলটি দেখাচ্ছি। আপনারা মিছিলটি দেখতে পাচ্ছেন। মিছিলটি রাজধানীর বর্ণমালা আদর্শ স্কুল এন্ড কলেজ থেকে শুরু হয়েছে এবং ধীরে ধীরে কুড়ার বাজারের দিকে যাচ্ছে। আর আমরা মিছিলটি তুলে ধরছি। আজকের মিছিলের নেতৃত্ব দিচ্ছেন জামায়াতের ঢাকা চার সংসদীয় আসনের জামায়াতের প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন। আমরা সরাসরি দেখাচ্ছি আজকে এখানে অসংখ্য জামায়াতের অসংখ্য নেতাকর্মী তারা দেখাচ্ছি আমরা। নির্বাচনী তফসিল ঘোষণা করায় স্বাগত মিছিল করছেন জামায়াত ইসলামী। সেই দৃশ্য দেখতে পাচ্ছেন।
এই শতাব্দীর শ্রেষ্ঠ বীর, রাজপথের একক বীর, কোথায় কোথায় বাংলা
বাংলা কি
বাংলা কি তোর
মিছিলটি ধীরে ধীরে খুদার বাজারের দিকে যাচ্ছে। আর আমরা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, সরাসরি আমরা জয় টিভিতে রয়েছি, আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণা করায় তারা একটি মিছিল বের করেছেন, যে মিছিলটি রাজধানীর কদমতলীর বর্ণমালা আদর্শ স্কুল এন্ড কলেজ থেকে শুরু হয়েছে এবং মিছিলটি নেতৃত্ব দিচ্ছেন ঢাকা চার সংসদীয় আসনে জামায়াত মনোনীত প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন। আর আমরা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আজকে জামায়াতের অসংখ্য নেতাকর্মী তারা আজকের এই মিছিলে যোগ দিয়েছেন। আমরা সরাসরি দেখাচ্ছি রাজধানীর গোয়ালবাড়ির মোড় থেকে। আপনারা সেই মিছিলটি দেখতে পাচ্ছেন, জামায়াতের যে মিছিলটি ইতিমধ্যে তারা খুদার বাজারের দিকে যাচ্ছে। আর সেই দৃশ্য এতক্ষণ আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম জয় টিভি থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। গোয়ালবাড়ির মোড়, ধনিয়া, ঢাকা।
একটি গুরুত্বপূর্ণ সংসদীয় আসন ঢাকা চারের পক্ষ থেকে আজকে যে নির্বাচনের তফসিল ঘোষণা করেছে, সে তফসিলকে স্বাগত জানিয়ে আজকের এই বিক্ষোভ মিছিল, আজকের এই স্বাগত জানিয়ে আজকের এই মিছিল পূর্ব মিছিল উত্তর পথসভার সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের প্রাণপ্রিয় ঢাকা চারের বাংলাদেশ এখন নির্বাচনের ট্রেনে যাত্রা শুরু করেছে, আলহামদুলিল্লাহ। আমরা এ তফসিলকে স্বাগত জানাই। পাশাপাশি আমরা বলতে চাই, বাংলাদেশ নির্বাচন কমিশনার নির্বাচন তফসিল ঘোষণা করেছেন। নির্বাচন কমিশনার, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, প্রশাসন থেকে শুরু করে যারা এই নির্বাচনের সাথে জড়িত তাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা আগামী বারো তারিখের যে নির্বাচন, সেই নির্বাচন অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। আমরা এখনো লক্ষ্য করছি এখনো অবৈধ অস্ত্র রয়েছে। এই অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য কর্মসূচি ঘোষণা করে আপনারা এই অবৈধ অস্ত্র উদ্ধারের ব্যবস্থা নিন। আগামী নির্বাচনে যেন জনগণের মতের প্রতিফলন ঘটে, এজন্য সর্বসাধারণ যেন নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেই পরিবেশ নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছে। আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে একটি শ্রেষ্ঠ নির্বাচন হবে বলে ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ঘোষণা করেছে। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে বলতে চাই, আমরা সব ধরনের সহযোগিতা করার জন্য প্রস্তুত। আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানাবো, আসুন আমরা ইতিহাসের একটি শ্রেষ্ঠ নির্বাচন উপহার দিই। বিগত চুয়ান্ন বছরে রাজনৈতিক ময়দানে যে অপসংস্কৃতি ছিল, সেই অপসংস্কৃতি দূর করে মানুষের অধিকার নিশ্চিত করতে একটি অবাধ, নিরপেক্ষ, স্বচ্ছ নির্বাচনের জন্য আমরাও সকল কর্তৃপক্ষকে সহযোগিতা করব। আমরা আশা করি আগামী নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশের মানুষ ভোট প্রয়োগ করে তারা ন্যায় ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করবে, সৎ, দক্ষ এবং যোগ্য লোককে তারা নির্বাচিত করবে। এর মাধ্যমে বাংলাদেশ হবে একটি মানবিক বাংলাদেশ। এর মাধ্যমে বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ। বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত একটি বাংলাদেশ।
এই আহ্বান রেখে সকলকে আগামী নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করে আমরা যেন একটি সুন্দর বাংলাদেশ গঠন করতে পারি, সেই আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী দেশবাসী, আমাদের উদ্দেশ্যে এতক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করলেন ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী কর্মপরিষদ সদস্য, ঢাকা চার আসনের জামাত সমর্থিত সম্মানিত এমপি প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন ভাই। আমরা মিছিলে অংশগ্রহণকারী ভাইদের উদ্দেশ্যে এবং এলাকাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, বিগত আঠারো বছর এদেশের মানুষ সুষ্ঠু সুন্দর কোন নির্বাচন দেখতে পায় নাই। আমরা আজকে নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনারা সাহসিকতার পরিচয় দিয়েছেন, বাংলাদেশের মানুষের পালস বুঝতে পেরেছেন, সময় মতো নির্বাচন ঘোষণা করেছেন। আমরা এও বলতে চাই, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন সুষ্ঠু সুন্দর করার স্বার্থে যা যা কর্মসূচি নেওয়া দরকার তা অতি বিলম্বে নিয়ে নেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা চার আসনের পক্ষ থেকে আমরা জানিয়ে দিতে চাই, ঢাকা চার আসনের প্রতিটা কেন্দ্রে উৎসব মুখর পরিবেশে, চাপ তাপ মুক্ত পরিবেশে নির্বাচন ঢাকা চার দেখতে চায়। যদি কোথাও কোনো ব্যত্যয় ঘটে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মীদের নীরবতাও আপনারা দেখেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মীদের অগ্নিস্ফুলিঙ্গ অবস্থাও আপনাদের জানা আছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ফাঁসি রায় ঘোষণার পর একশত সাতাশ জন কর্মী একদিনে আমরা জীবন দিয়েছি। আমরা শুধু একটি সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় আছি। আমাদের বিশ্বাস, বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচন হয়, সৎপন্থী সত্যপন্থী আমানতদার লোকের হাতে বাংলাদেশের ক্ষমতা চলে যায়, বাংলাদেশ অল্প সময়ের মধ্যে বিশ্বের দরবারে একটি উন্নতশীল দেশে পরিণত হবে ইনশাআল্লাহ। আজকে অল্প সময়ের নোটিশে আপনারা যেভাবে সাড়া দিয়েছেন, প্রতিটা কর্মসূচিতে সেন্টার রক্ষার জন্য, ভোট কেন্দ্র পাহারা দেওয়ার জন্য, প্রতিটা ভোটার কেন্দ্রের ভোটারদের সাথে যোগাযোগের জন্য সকল কর্মসূচিতে এভাবে সক্রিয় অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের বৈঠক আমরা শেষ করছি। আগামীকাল আমাদের স্বাগত মিছিল হবে আলমবাগের চিশতিয়া মসজিদে, আমরা সবাই জুমার সালাত আদায় করবো ইনশাআল্লাহ। সেখান থেকে আমরা এই নির্বাচনকে স্বাগত জানাবো। কোন দুষ্কৃতিকারী যেন নির্বাচনের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে না পারে। সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, ঢাকা চার জিন্দাবাদ, সৈয়দ জয়নুল আবেদিন ভাই জিন্দাবাদ।